বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র, মাল্টি পার্টি ডেমোক্রেসি ফিরিয়ে এনেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমার মনে হয় না এর চেয়ে বড় কোনো সংস্কার বাংলাদেশের ইতিহাসে ৭১-এর পরে হয়েছে। এটা সবচেয়ে বড় সংস্কার ছিল।
বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, ছাত্ররা ঐক্যবদ্ধ হলে পাহাড় পর্বত অতিক্রম করতে পারে। জুলাই আগস্ট আন্দোলনে ছাত্ররা নিজেদের জীবন বিলীন করে বুলেট গায়ে নিয়ে তারা বাংলাদেশের হারানো গণতন্ত্র ফিরিয়ে নিয়ে এসেছে। ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে স্বৈরাচারের পতন ঘটিয়েছে। জনগণের যে প্রত্যাশা তার সাথে তাল মিলিয়ে এবং জুলাই আগস্টের যে বিপ্লব হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, সেই স্পিড বুকে ধারণ করতে হবে। শনিবার বগুড়া জেলা ছাত্রদল আয়োজিত সরকারি আজিজুল হক কলেজ মাঠে উন্মুক্ত ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। বগুড়া জেলা ছাত্রদলের সভাপতি হাবিবুর রশিদ সন্ধান সরকারের সভাপতিত্বে এবং জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক এম.আর. হাসান পলাশের সার্বিক তত্ত্বাবধানে ইশরাক আরও বলেন, জনগণের সমর্থন ও মনকে জয় করে তাদের ভোট নিয়ে আমাদের দলকে ক্ষমতায় আনতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতারা ছিলেন, মুখপাত্ররা ছিলেন, তারা এক নতুন দল গঠন করেছে। আমরা তাদেরকে অভিনন্দন ও স্বাগত জানাই। খুনি হাসিনার বিচার আর কেউ করুক আর না করুক, বিএনপি করবে। ছাত্র জনতার আন্দোলনে শিশু থেকে নারী কেউ রক্ষা পায়নি। হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে। দেশের মানুষ কোনোদিনও এগুলো ভুলবে না। বহু ছাত্র ভাইদেরকে গুম করা হয়েছে। এখন পর্যন্ত অনেক গুম হওয়া নেতাকর্মীর খোঁজ নেই। তাদের পরিবার এখনও জানে না তারা কোথায় আছে। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশা, সাবেক সভাপতি ভিপি সাইফুল ইসলাম, আলী আজগার তালুকদার হেনা, শেখ তাহাউদ্দিন নাহিন। আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শহীদুন নবী সালাম, কে.এম. খায়রুল বাশার, শহর বিএনপির সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনি, জেলা যুবদলের সাবেক আহ্বায়ক খাদেমুল ইসলাম খাদেম সহ বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।